প্রাইম লেভেল 6-এর একটি আইডি। তো এই আইডিতে রয়েছে একটা ইভোগান ম্যাক্স, 2000 টাকা বাজেটের মধ্যে সেরা একটি আইডি। তো কালেকশন, ফুল কালেকশন দেখতে থাকেন, আমি দেখাচ্ছি ফুল কালেকশন। তো ফার্স্টে গান কালেকশনটাই দেখাই। গাইস, এখানে দেখতেই পাচ্ছেন ইভোগান 9টার মতো ইভোগান, দুইটা 5 লেভেল করা আর একটা ম্যাক্স রয়েছে, আর বাকিগুলো 3 লেভেল 4 লেভেল করা। এখন গাইস সম্পূর্ণ গান কালেকশন দেখে নেওয়ার পালা। এখানে দেখতে পাচ্ছেন M4A1 এর 5টা স্কিন, একের এখানে 4টা স্কিন, স্কারের একটা স্কিন, গ্রোজার স্কিন নেই, এক্সিমেটের 2টা স্কিন, তাছাড়া এখানে N94-এর 2টা স্কিন, প্লাজমার এখানে দেখতে পাচ্ছেন একটা স্কিন, অগের 2টা স্কিন, পারাফেলের 2টা স্কিন, আর এখানে দেখতে পাচ্ছেন M14 ভালো স্কিন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন UMP 6টার মতো স্কিন রয়েছে। আর MP5 দেখতে পাচ্ছেন এখানে MP5টা ম্যাক্স রয়েছে। আর MP40 দেখতে পাচ্ছেন 4টা স্কিন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন P90-র স্কিন রয়েছে 3টা। তো যারা যারা ভিডিওতে একটা লাইক করেন নাই, ভিডিওতে একটা লাইক করে দেন। আর আজকের কালেকশন পছন্দ হয়েছে কিনা কমেন্টে জানান। ভাই আপনারা কমেন্ট না করলে আমি কিছু বুঝবো না, আপনারা কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো অনেকের বাজেট থাকে বেশি, অনেকের বাজেট থাকে কম। তো সবসময় আমি চেষ্টা করি যে সব রকম আইডির কালেকশন ভিডিও দেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি গ্লোয়াল স্কিন এই আইডির মধ্যে আছে। গ্লোয়াল স্কিন টোটাল 13টার মতো গ্লোয়াল স্কিন। আচ্ছা গাইস, এখন দেখে নিব এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন। গাইস এই অ্যাকাউন্টে শুধু গান কালেকশনটা ধরা হয়েছে, ড্রেস কালেকশন কম। তো যেহেতু বাজেট কম তো বুঝতেই পারতেছেন, গান কালেকশন থেকে যদি ড্রেস কালেকশন অনেকগুলো হইতো তাহলে কিন্তু এই অ্যাকাউন্টের প্রাইস আরও বাড়তো। তো এই অ্যাকাউন্টের প্রাইস যেহেতু 2000 টাকা, তো 2000 টাকা হিসাবে তো বুঝতেই পারতেছেন যে ড্রেস কালেকশন কমতি দেখা 2000 টাকা, নাহলে কিন্তু এর প্রাইসটা আরও বাড়তো। আর এখানে দেখতে পাচ্ছেন 56টার মতো বান্ডেল রয়েছে। আর এখানে প্যান্ট কালেকশন রয়েছে 46টার মতো। তো ড্রেস কালেকশন কি দেখাবো, ইমোট কালেকশন দেখতে থাকেন, এখানে 26টার মতো ইমোট গাইস।
তো এই আইডিটা অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে হবে না। তো যাদের কাছে হবে অবশ্যই কমেন্টে জানান। এখানে দেখতে পাচ্ছেন দুইটার মতো অ্যানিমেশন, আর এখানে লুক চেঞ্জার আছে, আর এইটা পেয়ে যাচ্ছেন। যেহেতু প্রাইম লেভেল 6-এর একটি অ্যাকাউন্ট, তো বোঝাই যাইতেছে যে এই অ্যাকাউন্টের মধ্যে টাকা খরচ করা হয়েছে অনেক পরিমাণে। তো গাইস, এই ছিল আজকের কালেকশন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।